শিক্ষার্থীদের জন্য সেরা ব্যবসায়িক ধারণা। এবং আপনি যদি একজন শিক্ষিত হয়ে থাকেন তাহলে দেখা যাইতেছে প্রফেশনালভাবে একটি শৌখিনভাবে কী ব্যবসা করা যায়। অনেকে আছে কলম ফেসবুক পেজে ব্যবসা করেন, অনেকে আছে অনলাইনে ব্যবসা করেন, এবং আপনি কিভাবে ঘরে বসে ব্যবসা করবেন, কিভাবে ব্যবসা করা যায়, এই ভিডিওতে কলম এই বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করব। তবে এই ভিডিওটি যদি আপনি একটু দেখেন তাহলে দেখা যেতেছে আপনার জন্য অনেকটা হেল্পফুল হবে। আপনি পড়াশোনা করতেছেন বা আপনি একজন স্টুডেন্ট, আপনি একজন মাস্টার, আপনি সুন্দর একজন শিক্ষিত, তার পাশাপাশি দেখা যাইতেছে আপনি একটি ব্যবসা করতে পারেন। তো সেটা কি ব্যবসা এই ভিডিওতে বলবো। তো রিকোয়েস্ট করে বলতেছে এই ভিডিওটি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আমি আমার যতটুকু পারতেছি বাট আমি আপনাদেরকে আইডিয়া দিতেছি, হয়তো আপনার কাজে লাগতে পারে। যেহেতু আপনি একজন শিক্ষিত, আপনি অনেক জ্ঞানী কিংবা আপনি অনেক কিছু জানেন বুঝেন, তারপরেও দেখা যাইতেছে ছোটো ভাইয়ের কথাটা একটু কাজে লাগতেও পারে। আমি জানি আপনার মাথায় অনেক বুদ্ধি আছে। যারা ভিডিওটি দেখতেছেন, বিশেষ করে যারা স্টুডেন্ট এবং শিক্ষার্থী, তাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। দেখেন, ফার্স্ট টাইমে হয়তো আপনি বলতে পারেন যে ভাই আমরা শিক্ষিত করতেছি, বাট আমরা শিক্ষিত আছি, আমরা তো অনেকগুলো ছাত্র পড়াই, বাট আমাদের চাকরি আছে, বাট আমরা এটা করতেছি ওটা করতেছি, আমরা অনেক ভালো আছি। হ্যাঁ, আপনি ভালো থাকেন, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি বলতেছি কোনটা, যারা মানে একদম বেকার, দেখা যাচ্ছে আপনি শিক্ষিত, মানে আপনি কোচিং করেন কিংবা অন্যান্য কিছু করেন, কিন্তু তার পাশাপাশি যদি আপনি অনলাইনে একটু ব্যবসা করতে পারেন তাহলে দেখা যেতেছে এটা হচ্ছে আপনার পার্সোনাল একটা ব্যক্তিগত, এবং এটা আপনার হচ্ছেন বাড়তি যে একটা ব্যবসায়িক থাকে থাকে না যে আপনি এক ঘন্টা কাজ করলে ধরেন পাঁচশো টাকা পাবেন, যদি আপনি ওখানে আরও দশ মিনিট সময় দেন তাহলে বাড়তি যে টাকাটা সেটা আপনি পাবেন। বাট এটার ক্ষেত্রেও তাই, আপনি অনেকগুলো দেখা যাইতেছেন কোচিং করতেছেন, বাট একটা জব করতেছেন কিংবা আপনি যাই করেন না কেন, তার পাশাপাশি যদি আপনি একটু বিজনেসটা করেন, সো আপনি যদি একটা অনলাইনে ব্যবসাটা করেন তাহলে দেখা যাইতেছে আপনার জন্য অনেকটা হেল্পফুল হবে এবং আপনার জন্য অনেকটা ভালো হবে। দেখা যাইতেছে অনেক মানে শিক্ষার্থীরা তারা কোনো ব্যবসা করে থাকেন। এইবার তো আপনি আমাকে প্রশ্ন করতে পারেন তাহলে আমরা কি ব্যবসাটা করতে পারি। দেখা যাইতেছে অনেকেই আছে কলম আপনার মোবাইল সার্ভিসিং নিয়ে ব্যবসা করেন, তারপর আপনার টি শার্ট নিয়ে ব্যবসা করেন, এবং অনেকে আছে আবার কলম মোবাইলের গ্লাস সিস্টেম নিয়ে ব্যবসা করেন। অনেকে আবার বলতে পারেন যে ভাই আপনি কথাটা কি বললেন আমি আসলে বুঝলাম না। আপনি অনেক ক্ষেত্রে ফেসবুক এবং ফেসবুক পেজে যাবেন, ফেসবুক ফেসবুক পেজে যাবেন, অর্থাৎ আমি দুটার কথা বলতেছি। সেখানে সুন্দর মতন একটা প্রোডাক্ট, যে কোনো একটা প্রোডাক্ট হতে পারে, আপনি ওটাকে সুন্দরভাবে ছবি তুলেন, বাট ছবি তুলে আপনি ওখানে আপলোড করে দিলেন, বাট ফোন নম্বর থাকবে, ওখান থেকে যে কোনো একটু কাস্টমার কিংবা যে কোনো একজন ইউজার আপনাকে ফোন করতে পারে যে ভাইয়া আমার এই জিনিসটা পছন্দ হয়েছে, বাট এটার দাম কত।
এবং আপনি ওভাবে কোনো ব্যবসাটা করতে পারবেন খুব ইজিলিভাবে। সো আপনি যদি ঘরে বসেও দেখা যাইতেছে আপনি সুন্দরভাবে, আপনার হাতে টাকা পয়সা নেই তাতে অসুবিধা নেই, আপনি সুন্দরভাবে ছবি তুলে কোনো শেয়ার বাজারের মতন আপনি চাইলে ব্যবসা করতে পারেন। যে কোনো প্রোডাক্ট হতে পারে, পাস হতে পারে, কিংবা মেশিনের পাস পাতে থাকে। অনেকে আছে কোনো মোবাইল সার্ভিসিং নিয়ে ব্যবসা করেন, অনেকে আছে কলম টি শার্ট, কলম, মানে বিভিন্ন ধরনের মানে অনলাইনে দেখি অনেক মানুষই করতেছে। আপনি চাইলে শিক্ষার্থীদের জন্য এটা খুব একটা মানে শৌখিনভাবে একটা ব্যবসা বলা যেতে পারে এবং প্রফেশনাল সে ধরনের ব্যবসা আপনি খুব ইজিলিভাবে করতে পারবেন এবং আপনার জন্য বেস্ট একটি ব্যবসা বলা যেতে পারে। এটা যদি আপনি চান তাহলে আপনি করতে পারেন। এরকমটা নয় যে আমি বলতেছি আপনাকে ব্যবসাটা করতেই হবে, তারপরে আবার আপনি ভিডিওতে কমেন্ট করবেন যে রবিউল ভাই আপনি তো নিজেই একজন অশিক্ষিত এবং আপনি আমাদেরকে কী জ্ঞান দিতেছেন। হ্যাঁ, এটা হতেই পারে। দেখা যেতেছে আমার চেয়ে অনেক বুদ্ধিমানী লোক আছে, আমার চেয়ে অনেক শিক্ষিত লোক আছে, আমি তো ওরকম পড়াশোনা করিনি ভাই, যেটা সত্যি কথা। তো ফার্স্ট টাইম সবসময়ের জন্য একটা কথা বলতে চাই যে আপনি যেটা বুঝবেন, আপনি যেটা জানবেন এবং শিখবেন সেটা আপনি করলে সবচেয়ে ভালো। আমি বললাম কিছু কিছু ভিডিওর ভিতরে কথাবার্তা বলি, হয়তো আমার ভুল হতে পারে এবং আর নাও হতে পারে, অনেক ক্ষেত্রে কথা বলি বাট একটু বেজে যায়, তো এটার জন্য বাট কেউই আমাকে ওভাবে আর কি দেখবেন না। বাট ভিডিওর ভিতরে কথা বলতে গেলে একটু উনিশ বিশ হতেই পারে, এটাই স্বাভাবিক। কেননা দেখা যাচ্ছে আমরা কলম ওরকম M A pass, matric pass এরকমটা করিনি, বাট নিজের অভিজ্ঞতা থেকে বুঝতে পারতেছেন যেরকম একটা অমূর্খ মানুষ বাট সে কীভাবে কথাবার্তা বলবে। কিন্তু আমি অশিক্ষিত একজন মানুষ হয়ে আমি যতটুকু জানি বুঝি, তারপরেও দেখা যাইতেছে আমি ব্যবসার কিছু আইডিয়া আমার ভিতরে আছে, বাট আমি নিজে একজন ব্যবসা করি, সেজন্য আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর আইডিয়া দিয়ে থাকি প্রত্যেকটা ভিডিওর ভিতরে। আমি নিজের ব্যারেন্টের থেকে এবং অভিজ্ঞতা থেকে আমি যতদূর পারি ততটুকুই আপনাদেরকে শেখাই এবং এই শেখানো কিছু না কিছু ক্ষেত্রে কাজে লেগে যায়। এটুকু আপনারা একটু দেখবেন আমি কিভাবে ব্যবসা করি এবং আপনি কিভাবে ব্যবসা করবেন। টাকা কোনো মানে আজে বাজে যেত কোনো দিকে খরচ না হয়ে যায় কিংবা নষ্ট না হয়ে যায়, সমস্ত কিছু কলম আমার ভিডিওর ভিতরে দেখানো হয়। এবং আমার ভিডিও যারা দেখেন আমি জানি তারা সর্বোচ্চ মনোযোগ দিয়ে দেখেন এবং আপনারা কিছু কিছু মানুষ আমাকে কমেন্ট করেন, খুব ভালো লাগে যে রবিউল ভাই আপনার ভিডিও দেখে আমি এটা শিখলাম ওটা শিখলাম, আমার কাছে খুব ভালো লাগে। এই জন্য আমি সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন যে আমার ভিডিও থেকে অনেক মানুষ আছে, অনেক ভাইয়ের আছে, কিছু জানতে পারেন, বুঝতে পারেন, শিখতে পারেন, এটাই আমার অনেক কিছু। তো সব সময়ের জন্য আমি সেগুলোই চাই যে আপনি আমার ভিডিও থেকে যে শিখছেন এই জন্যই অনেক কিছু। তো আজকে এই নিয়ে ভিডিও দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।